হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম স্বাগতম আপনাকে রকমারি গল্পের ঘরে। আমি আদিত্য শাহ। আজ আপনাকে নিয়ে যাব এমন এক যাত্রায় যেখানে প্রত্যেকটা শব্দ আপনাকে ঘিরে ফেলবে আর প্রতিটা মুহূর্ত আপনাকে ঠেলে দিবে অজানা অতলে। এটা কোনো সাধারণ গল্প বলার জায়গা নয় বন্ধু, এই ঘরটা অভিশপ্ত, কারণ এখানে প্রত্যেকটি গল্পের মধ্যে লুকিয়ে থাকে একটা সতর্কবার্তা। একবার শুরু করলে আর ফিরে যাওয়ার পথ থাকে না। আপনি কি শুনতে পারবেন সেই শব্দগুলো, <laughs> যেগুলো শুধুই রাতের নিস্তব্ধতাকে জেগে ওঠায়? আপনি কি সাহস রাখেন জানতে কারা হেঁটে বেড়ায় আপনার অজান্তে, একেবারে নীরব পায়ের শব্দে? আজকের গল্প শুধু ভয় দেখাবে না, আপনার বিশ্বাসকে প্রশ্ন করবে, আপনার চেনা জগতের বাইরে যে এক নতুন দরজা খুলে দেবে। তাই এখনই চারপাশটা একটু খেয়াল করুন, সব আলো নিভিয়ে দিন, চোখ বন্ধ করুন আর মন দিয়ে শুনুন, কারণ গল্পটা শুরু হচ্ছে। আর এবার আপনি আর একা নন। রকমারি গল্পের ঘর আজকের ভয়াল অধ্যায় শুরু এখনই।
রকমারি গল্পের ঘর আপনাদেরকে স্বাগতম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আদিত্য, আজ আপনাদের গল্পের উপস্থাপক। আজ আমি আপনাদের যে গল্পটি বলতে যাচ্ছি তা আপনাকে ভাবতে বাধ্য করবে যে আপনি আসলেই কোন একটি জগতে চলে গিয়েছেন। গল্পটি শুরু হতে যাচ্ছে। গল্পটির নাম তামার দরজার ওপারে। রাত 3টা, একটা সময় যখন অন্ধকার নিজেই নিজের ছায়া হারায়, যখন বাতাস নিঃশব্দে শ্বাস ফেলে কার কানে কে জানে। আর ঠিক ওই সময় তিনজন বন্ধু ঢুকেছিল এমন এক দরজার ভেতর, যেটা খোলার আগেই বন্ধ থাকা উচিত ছিল। এটা শুধু একটা গল্প নয়, এটা একটা স্মৃতি, একটা অভিশাপ, যার নাম তামার দরজার ওপারে।
রাতের বেলা জঙ্গলের রাস্তা, পুরনো গাড়িতে তানহা, নাবেদ ও রাহুল। গাড়ির টায়ারের পাথরে ঘষা খাচ্ছে। বনঝাপের শব্দ, মাঝে মাঝে পেঁচার ডাক। তানহা উত্তেজিত কণ্ঠে বলে উঠল, দেখো না, দেখো, ওটাই তো হবে রায়চৌধুরীর কুঠি। রাহুল উচকানো ভ্রুতে বলল, আরে আরে, এটা তো ধ্বংসস্তূপ, এ কি জায়গায় আনলি আমাদের তানহা? নাবেদ হালকা হেসে বলল, ভয় পাচ্ছিস নাকি রাহুল? ভূত তোর মতো যুক্তিবাদীদের কাছে কিছুই করে না, তারা শুধু বিশ্বাস খোঁজে। তানহা বলল, বিশ্বাস আর কৌতূহলের মধ্যে পাতলা একটা দেওয়াল। আমরা হয়তো এখন ঠিক ওই দেওয়ালের গায়ে দাঁড়িয়ে আছি। বাড়ির সামনে বিশাল লোহার গেট, জং ধরা। গেট খুলছে ভয়ঙ্কর একটি শব্দ করে। পাশে একটি গাছে ভয়ঙ্করভাবে কাক ডাকছে। তারা ঢুকল প্রায় 100 বছরের পুরনো সেই জমিদার বাড়ির ভেতর। বাড়িটার শরীর যেন সময়ে দাঁড়িয়ে গেছে। দেওয়ালের রং খসে পড়ছে, ছাদের মাঝে বাদুড়, আর এক কোনায় দাঁড়িয়ে এক তামার দরজা। ভেতরের ঘর জীর্ণ সোফা, ভাঙ্গা আলমারি আর সেই দরজা। রাহুল চোখ কুঁচকিয়ে বলল, এই দরজাটা কেমন অদ্ভুত, তামা দিয়ে তৈরি, কিন্তু কোনো হ্যান্ডেল নেই। আর ঠিক সেই সময় নাবেদ বলল, এই দরজার সামনে কেন এত ঠান্ডা লাগছে? এটা কি সত্যি? তানহা ধীরে হাঁটতে হাঁটতে বলল, এই দরজাটার ইতিহাস তোমরা কি জানো? এক সময় জমিদারের কন্যে এই দরজার পেছনে আটকে গিয়েছিল। তাকে আর কেউ খুঁজে পায়নি। শুধু রাতে শোনা যেত আমাকে ছাড়াও, আমাকে ছাড়াও, ছাড়াও এখানে থেকে আমাকে, আমি এখানে আটকিয়ে আছি, আমাকে এখান থেকে ছাড়াও। হঠাৎ বাতি নিভে যায়, পুরো অন্ধকার। হাওয়ার ঝাপটা, দোমড়া শব্দ, পায়ে চাপা শব্দ। বাতাসের গন্ধ বদলে গেল, হালকা পচা গন্ধে ভরে উঠল ঘরটা। আর তামার দরজার ওপাশ থেকে কে ফিসফিস করে বলে উঠল, তুমি এসেছ, এসেছ তুমি, তোমার অপেক্ষায় আমি আছি। তামার দরজার সামনে দাঁড়িয়ে তিনটি প্রাণ, তিনটি কৌতূহল আর এক অনন্ত অজানা। এই দরজাটা খোলার কোনো হ্যান্ডেল নেই, কোনো তালাও নেই, তবুও সে নিজে থেকেই ধীরে ধীরে খুলে যেতে লাগলো। দরজার ঘষার শব্দ, এক অদ্ভুত ফিসফিসানি ভেসে আসছে। দরজার ওপাশে সম্পূর্ণ অন্ধকার টানেল আর এক অদ্ভুত আলো। রাহুল কাপা গলায় বলল, আমি বলছি, আমরা এখানে যা করছি সেটা ভুল। চলো ফিরে যাই, প্লিজ, চলো এখান থেকে ফিরে যাই। নাভেদ উপহাস করে বলল, তুই তো ভূতে বিশ্বাস করিস না রাহুল, তাহলে এখন ভয় পাচ্ছিস কেন? তানহা চোখ বড় বড় করে বলল, এই আলোটা দেখে মনে হচ্ছে যেন সময়টা স্থির হয়ে গেছে, শব্দে নেই, দৃষ্টি ধোয়াটে। তারা তিনজনেই ঢুকল সেই দরজার পেরিয়ে। আর ঠিক তখনই ধুম করে দরজা বন্ধ হয়ে যায় পিছন থেকে। এক মুহূর্তের জন্য সম্পূর্ণ নিস্তব্ধতা। দরজার ওপারে এক বিকৃত জগৎ। সময় এখানে ভেঙে গিয়েছে। এটা আর আমাদের জগৎ নয়।
এটা সেই স্থান যেখানে স্মৃতিগুলো রক্তে গলে যায় আর আত্মারা সময়ের সাথে হারিয়ে যায়। তানহা চারপাশে তাকিয়ে দেখে মেঝেতে ছড়িয়ে আছে শত শত পুরনো ছবি। সবগুলোতেই একটাই চেহারা, তানহা নিজের। তানহা বিস্ময় দম বন্ধ হয়ে আসছে। এই কি করে সম্ভব? এই ছবিগুলো তো আমারই, কিন্তু আমি তো এগুলো কখনো তুলিনি। রাহুল পিছনে ঘুরে চিৎকার করে বলল, নাভেদ, কোথায় গেলি? নাভেদ, নাভেদ! নাভেদ আর নেই, নাভেদ আর নেই। সে হঠাৎই অদৃশ্য। একা একা এক গ্যালারির মধ্যে রাহুল, চারপাশে কাচের বক্স, প্রতিটিতেই তার নিজেরই ভয়ানক মুখ। রাহুল আক্কে চিৎকার করে বলল, এইসব কি? আমার মুখ, আমার চোখ গলে গেছে। কে এসব করেছ? আমরা কোথায় এসেছি? এক অদৃশ্য কণ্ঠ ফিসফিস করে বলল, যেখানে সময় গলে যায়, যেখানে ভুলে যাওয়া হয় নিয়ম। তুমি এসেছ, তুমি এসেছ, তাই তোমাকেও কেউ রক্ষা করতে পারবে না। তানহা সামনে দেখতে পায় এক দরজার গায়ে রক্তে লেখা, পেছনে তাকিও না। কিন্তু মানুষ যখন না বলা হয় সেটাই করে সবচেয়ে আগে। তানহা ধীরে পিছনে তাকালো, আর ঠিক তখনই তীব্র এক কানফাটা চিৎকার, বাতাসে লাশের গন্ধ। হঠাৎ সব নিস্তব্ধ। নাবেদে ফিরে আসা হলো, কিন্তু সে আগের মতো নেই। তানহা রাহুল জড়সড় হয়ে দাঁড়িয়ে। ঠিক তখনই অন্ধকারের মধ্যে থেকে বেরিয়ে এলো নাবেদ। তার চোখ লাল, চোখের পাতার নিচে লেখা 307, মানে 307। তার হাঁটাচলা যেন মানুষের মতো না। নাবেদ গম্ভীরভাবে বলল, দরজাটা একবার খুলে গেল, সে নিজেই বেছে নেয় কার হৃদয় ভেঙে দেবে। চারদিকে ছায়ারা নড়ে, চারদিকে ছায়ারা নড়ে। দরজার পেছনে থেকে পচা কঙ্কাল হেঁটে আসছে। হাড়গোড়া ঠকঠক আওয়াজ, অদ্ভুত ফিসফিসানি, শ্বাস বন্ধ হয়ে আসার মতো পরিবেশ। তারা এখন বুঝতে পারছে এই জায়গাটা একেবারে জীবন্ত। এটা একটা ফাঁদ, এটা একটা ঘড়ি, যার কাঁটা শুধু শেষ এর দিকেই যায়। তিনটি প্রাণ, একটি দরজা, একটি ভুল। আর এখন একে একে উন্মোচিত হতে চলেছে সেই অভিশপ্ত ইতিহাস, যার পেছনে লুকিয়ে আছে শতাব্দীর ভয়। তানহা আর রাহুল তামার দরজার মাঝখানে, চারপাশে ছায়ার মতো মানুষ। রাহুল কাঁপা কাঁপা কণ্ঠে বলল, এই ছায়াগুলো, এরা কারা? এরা কারা? কাদেরকে দেখছি আমরা? এই কি অসম্ভব ঘটনা আমাদের সাথে ঘটতে যাচ্ছে? আমরা এখানে কেন এসেছিলাম? কি হচ্ছে আমাদের সাথে? তারা সবাই এই দরজার পেছনে আটকে পড়া আত্মা, যারা খুঁজে ফিরেছে তাদের নিজেদের শরীর, আর তারা তা খুঁজে পাচ্ছে না, কারণ তারা সবাই ভুলে গেছে তারা আর কে ছিল। তানহা বলল, রাহুল, দেখো, এই দেওয়ালে একটা লেখা। তুমি যদি জানতে কে তুমি, তুমি ভয় পেতে। রাহুল বলল, মানে? আমরা তো নিজেরাই নিজেদের নাম জানি। তারা ভাবে তারা জানে, কিন্তু সত্য কখনো সহজ নয়। ফ্ল্যাশব্যাক, 1891 সাল। জমিদার রায়চৌধুরীর কন্যে অর্পিতা ও তামার দরজা। পুরনো কণ্ঠে নারীর চিৎকার, দরজার ঠুকঠুক, রক্ত ঝরা শব্দ। 1991 সালে জমিদার রায়চৌধুরীর মেয়ে অর্পিতা জন্ম নিয়েছিল এক ভয়াবহ সময়ের লগ্নে। তার ভেতরে ছিল এক অভিশপ্ত আত্মা, যা জন্ম নিতে চাইত না। তাকে আটকাতে রায়চৌধুরী বানিয়েছিল এই তামার দরজা, যেখানে সময় আটকে থাকে। তার ভেতরে আত্মা ভুলে যায় পৃথিবী। কিন্তু এক রাত অর্পিতা পালানোর চেষ্টা করেছিল, আর সেই রাতেই এই দরজা জীবন্ত হয়ে যায়।
বর্তমান সময় নাবেদের আসল রূপ উন্মোচন হল। তানহা বলল, নাবেদ, তুই কেমন করে এত বদলে গেলি? নাবেদ ভয়ঙ্করভাবে হেসে বলল, আমি কখনোই নাবেদ ছিলাম না, আমি সেই অর্পিতার আত্মা। হ্যাঁ হ্যাঁ, নাবেদই সেই প্রথম উৎসর্গ, যে দরজার কাছে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল, আর অর্পিতা তাকে ধরে তার দেহ ব্যবহার করে ফিরে এসেছে এখন পর্যন্ত। রাহুলের মৃত্যু, কিন্তু সেটাও যেন কিছু নয়। বিকট চিৎকার, হৃদয় স্পন্দন থেমে যাওয়া, মাটিতে দেহ পড়ার শব্দ। তানহা বলল, না, এটা রাহুল না, এটা একটা ছায়া, আমাদের ভেতরেই কিছু ঢুকছে। শেষ শোক, তানহা বাঁচার চেষ্টা। তানহা জানত এখন তার পালা। তাকে বাঁচতে হলে দরজা বন্ধ করতে হবে। কিন্তু দরজা বন্ধ হয় না। কিন্তু দরজা বন্ধ হয় না বাইরের থেকে। বন্ধ করতে হলে কাউকে ভিতর থেকে নিয়ে নিতে হয় সেই অভিশাপ। তানহা চোখ ভেজা কণ্ঠে বলল, আমি যাব, কিন্তু দরজাটা চিরদিনের মতো বন্ধ করতে হবে। তানহার উৎসর্গ। দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। বাতাস থেমে যাচ্ছে। দরজা ধীরে ধীরে বন্ধ, একদম নিস্তব্ধতা। তানহা হাঁটতে হাঁটতে দরজার ভেতরে ঢুকতে গেল, আর শেষবারের মতো দেখল নাবেদ মুখে সেই পুরনো হাসি। নাবেদ আসল, ধীরে চোখে জল, তুই সত্যিই করে গেলি? দরজা বন্ধ হয়ে গেল, সেই সঙ্গে সময় থেমে গেল।
তিনজন ঢুকেছিল, একজন ফিরে এলো, কিন্তু আমরা কি জানি কে ফিরে এসেছে? সে কি সত্যি আমাদের মাঝে একজন? কারণ দরজা যদিও বন্ধ, তবু তার ছায়া আজও তোমার ঘরের কোণে দাঁড়িয়ে আছে। তুমি এখন আয়নায় তাকাও, নিজেকে দেখো, কার মুখে দেখছো তুমি? তামার দরজার ওপারে। আপনারাই বলুন, এরকম ভয় লাগার মতন ঘটনা আপনার জীবনেও ঘটেছে কি? কমেন্টে জানাবেন। আর আপনিও যদি চান আপনার জীবনে ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য, তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনার ইমেল নাম্বারটি দিয়ে রাখবেন। সেখানে আপনার ভয়ঙ্কর ঘটনার সংক্ষিপ্ত একটি ঘটনা লিখে দিবেন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করব।